এখন বাজে সকাল 11টা, আজকে বৃহস্পতিবার। এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। মনটা অবশ্যই খারাপ, তোমাদের তো কালকে বলেছি কেন মন খারাপ। এই হলো কথা। মানুষের কি বলো তো, মানুষের হিংসাটা সবথেকে বড় জিনিস। কেউ কারোর ভালো হলে কারোর হিংসা হয়, কেন আমি জানি না। মানে হিংসা থেকে মানুষ ঝগড়াঝাটি তৈরি করে, ঠিক আছে? মানুষের মধ্যে হিংসাটা সবথেকে বেশি, মানে কারোর ভালো হলে কারোর হিংসা, এর থেকেই ঝগড়াঝাটি সৃষ্টি হয়। কিন্তু আমি সত্যি কথা বলতে আমি কাউকে হিংসা করি না। কারোর ভালো হলে তো ভালো, তার তো ভালো, তাই না? আর কারোর সাথে কারোর হিংসা করে কখনো কারোর ভালো হয় না, তার খারাপই হয়, ঠিক আছে? এটা শুধু বললাম। যাই হোক, ওসব কথা ছাড়ো, পুরোনো কাসন্দি ঘেঁটে লাভ নেই। যার যেটা স্বভাব সে সেটা করবে। বলে না, ইজ্জত যায় না ধুলে, স্বভাব যায় না, স্বভাব যায় না, হ্যাঁ, স্বভাব যায় না মরলে, ইজ্জত যায় না ধুলে। যার যেটা স্বভাব সেটা সারা জীবন চালিয়ে যাবে। কিছুদিনের ভালো থাকবে, আবার কিছুদিন পর আবার সে আগের রূপটা ধারণ করবে। তার তো সেটা রূপ, সে কিছুদিন ভালো থাকছে লোকের সামনে, কিন্তু তার যে রূপ যেটা, সেটা যে কিন্তু সে প্রকাশ করবেই। এই হলো কথা। তো আমি যখন রান্না করছিলাম তখন তোমাদের ভিডিওটা আমি শেয়ার করেছি সকালের দিকে, তখন আর তোমাদের সামনে আসতে পারিনি, তো এই জন্য এখন এলাম কথাগুলো বলতে। তো আজকে সারাদিন যা যা করবো তোমাদের সব কিছুই শেয়ার করবো। আজ যেন ফ্রেশ ভ্লগ পাবে। তো আজকে একটা বড় অঘটন ঘটে গেছে সকালে উঠে, মানে আমার হাতে না, বরের হাতে। আমি ঘুমাচ্ছি, হঠাৎ ঘুম থেকে উঠে দেখি আমাকে বলছে আজকে বৃহস্পতিবারের পুজো দিতে হবে। আমি বললাম, কেন বৃহস্পতিবারে পুজো দেবো না কেন? বৃহস্পতিবারটা তো মেন, অন্যদিন তবুও মিস হলে চলে, কিন্তু বৃহস্পতিবার তো মিস হলে চলবে না, বৃহস্পতিবারে পুজোটা দিতেই হবে। এবারে পাশের বাড়ি এক কাকিমা, আমি ভিডিও করছি, আমাকে দেখেছে, আমার ভীষণ লজ্জা লেগেছে, ওই জন্য আমি ফোনটা কেটে দিলাম ফট করে। তোমাদের দেখাচ্ছি আমার আসনটা কি হয়েছে। আহ, দেখেছো, আমারই লাগছে। এই দেখো, মানে এমনভাবে মুছেছে পুরো এখান থেকে এখান থেকে এসে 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 এতটা কেটে মানে ভেঙে গেছে, দেখেছো? ঠাকুরের বাসনগুলো বর ধুয়ে দিয়ে গেছে, ঠাকুরের বৃহস্পতিবারের ঘট ফট সমস্ত, নারকেল, বৃহস্পতিবারের আম পাতা, আমার সব পেতলের আম পাতা, পেতলের নারকেল, পেতলের ঘট, ঠাকুরের খাবার দিই সেটাও পেতলের, মানে থালা বাসন, তারপরে প্রদীপটাও পেতলের, সবই পেতলের আমার। শুধু ধূপকাঠি যেটা রাখি সেটাই একমাত্র স্টিলের। তো এইটাতে আমাদের মানে আমি ভেবেছিলাম পুজো দেবো, কিন্তু আমার পাশের বাড়ি দিদি বলছে যে ভাঙা আসনে পুজো দিতে নেই। বললো ভালো না দেওয়া, ভাঙা আসনে পুজো দিতে নেই, আর এও করতে নেই, কী বলে, ভাঙা ফটোও রাখতে নেই আসনে, আর ভাঙা আসনে পুজো দিতে নেই। তো যাই হোক, অনেকদিন ধরে ভাবছিলাম ঠাকুরের আসন কিনবো, তো মন মানে ইচ্ছাটা পূরণ হচ্ছিলো না। সবার দেখি আসন বাড়িতে, কিন্তু এটাও আমার আসনই ছিল। আমি এটাও মানে দুটো কাজ বসিয়ে মানে বানিয়েছি, মানে ওপর আর নিচ মিলিয়ে নিয়েছিল 400 টাকা, ওপরটা 200, নিচেরটা 200, 400 টাকার এই মানে আমার আনার 2 মাসের মধ্যে আমার বর ভেঙেছে নিচেরটা, আজকে আবার ওপরেরটা ভাঙলো। আমি যেই বলেছি যে কী হলো তোমার হাতে কিছুই টেকে না, তখন আমাকে কী বলছে জানো, যে তুমিও তো কাপের ডান্ডি ভাঙো, কাপের একটা ডান্ডি, একটা কাপের দাম একটা কাচের দাম কি এক? ওই তুলনা করে দিল যাতে আমি আর কিছু না বলি, আমারটা বলে ঢেকে দিল জিনিসটা। কিন্তু দেখো এটা তো ঠিক করলো না, না কী বলবো বলো, কিছু বলার নেই, বেশি বললেই ঝগড়া, অশান্তি, হিংসা এসব চলে আসে। এই হলো কথা। আমি দেখি আজকে যাবো আমাদের মার্কেটে, একটা আসন ভাবছি কিনবো, ইচ্ছা আছে। এত কিছু তো খাওয়া দাওয়া করছি, এত জায়গায় ঘুরছি ফিরছি, তো ঠাকুরের আসনটা না কেনার তো কোনো কথা নেই। আমি কিনবো দেখি 2000 টাকা মধ্যে যদি কোনো আসন পাওয়া যায়, তো তোমাদের সব কিছুই শেয়ার করবো। আমি যাই মার্কেটে যাই, তোমাদেরকে সেটাও ভিডিওটা শেয়ার করবো। তো ঠিক আছে চলো, মনটা খারাপ, মানে ভাঙলো তো ভাঙলো, অন্যদিন ভাঙলো তবু ঠিক ছিল, কিন্তু আজকে বৃহস্পতিবার না, এই ঘট বসে, আজকের দিনটা ভেঙে গেল। দেখি আমি চেষ্টা করবো 5টার মধ্যে, বিকেল 5টার মধ্যে আসনটা নিয়ে যাতে সন্ধেবেলা যাতে ঘট পেতে নতুন আসনে পুজো দিতে পারি, সেটা আমি চেষ্টা করব। দেখা যাক কী করি। তো তোমাদের সব কিছুই শেয়ার করব, আর যখন লাঞ্চ করবো তোমাদের লাঞ্চগুলো তখন দেখাবো, ঠিক আছে? এখন আর দেখালাম না, বেকার বেকার। তো চলো টিফিনটা করছি এখন। এই যে মেয়েকে দিয়েছি ম্যাগি করে, ও আজকে বলছে ম্যাগি খাবে, মানে যেহেতু স্কুলটা ছুটি, ও এক একদিন এক একটা খাবার খায়, মানে ভালো লাগে ওর খেতে। স্কুল থাকলে তো তিনবার ভাত আর একবার টিফিন দিয়ে দিই স্কুলে, কিন্তু বাড়ি থাকলে ওর মনে হয় যে নিত্য নতুন কিছু খাবার খাই। আমারও ভালো লাগে করে দিতে, খুব ভালো লাগে, কেননা মেয়ে যেটা চায় সেটা করে দিলে বরঞ্চ ওরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো ওই জন্য আমি ওকে এই যে ম্যাগি করে দিয়েছি, মানে গাজর, পেঁয়াজ, রসুন কুচি আর ম্যাগির মশলা দিয়ে, গোলমরিচের গুঁড়ো দিয়ে, একটু মাখন দিয়েছি, একটু চিজ দিয়েছি, চিজটা ভীষণ ভালো লাগে ম্যাগিতে দিলে, চিজ মাখন দিয়ে ওকে ম্যাগি করে দিয়েছি, ও খাচ্ছে। ওটা একটু হালকা গ্রেভি রেখেছি, কিন্তু আমারটা একদম শুকনো করেছি, আমার শুকনোটাই ভালো লাগে। চাউমিন বলো, ম্যাগি বলো, যাই বলো, আমার গ্রেভি জিনিসটা একদমই ভালো লাগে না। মানে চাউমিনের ক্ষেত্রে বলছি, চিকেনের গ্রেভি হলে খাবো, মাটনের গ্রেভি হলে খাবো, মাছের গ্রেভি হলে খাবো, বাট ম্যাগি বা চাউমিনের গ্রেভি অনেক অনেক দোকানে, অনেক রেস্টুরেন্টে গ্রেভি চাউমিন পাওয়া যায়, গ্রেভি হলে আমার মেয়ে খায়, কিন্তু আমি একটু শুকনোটাই পছন্দ করি। আর রান্নার ক্ষেত্রেও তাই, বেশি ঝোল ঝোল রান্না আমার ভালো লাগে না, আমি শুকনো রান্নাটাই বেশি ভালো লাগে। দেখো আমার জন্য যেন শুকনো শুকনো ম্যাগি করেছে, দেখো গাজর, দেখো ওপরে ভাসছে গাজর আর পেঁয়াজ। আমি একটু শুকনো শুকনোই খাবো, কিন্তু ওরটা একটু গ্রেভি গ্রেভি, ও গ্রেভি ভালোবাসে, যার যেটা রুচি না, সবার তো রুচি সমান না, আমার এক রুচি, তার এক রুচি, আরেকজনের আরেক রুচি, তো সবাইকে নিয়েই মানিয়ে নিয়ে চলতে হবে, এই হলো কথা। আমি মানালে শুধু হবে না, অপর যে মানে আমার উল্টো দিকে যে দাঁড়িয়েছে তাকেও মানাতে হবে। আমি একা মানিয়ে গেলাম সেটা তো ঠিক না, অপর পক্ষের লোককেও মানাতে হবে, তবেই মিলটা থাকবে, না হলে মিল থাকবে না। এক হাতে তালি বাজে না, দু হাতে তালি বাজে। এই হলো কথা, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, যাই হোক ঠিক আছে চলো টিফিনটা করে নিই, তারপরে আবার পরে আসছি। আমার ভিডিওটা সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি মার্কেটে গিয়ে তোমাদের শেয়ার করবো যে আমি কী আসন নিয়েছি ঠাকুরের, ঠিক আছে চলো।
হ্যালো এভরিওয়ান, আমার টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মেয়ে হয়তো এখনও খাচ্ছে, টিভি দেখতে দেখতে খাচ্ছে, ওই জন্য দেরি হচ্ছে, নাহলে আরও আগে খাওয়া হয়ে যায়। তো এইভাবে ও টিভি দেখছে, খাচ্ছে, তারপর একটু পড়াশোনা করবে। তো আমি এই টিফিন খাওয়াটা কমপ্লিট করে একবারে চলে এলাম ছাদে জামা কাপড় মেলতে। জামা কাপড়টা মেলে গিয়ে রান্নাঘর পরিষ্কার করবো, চান করব, পুজো দেবো। মানে ঠাকুরের আসন তো নেই এখন আপাতত, একটা জায়গায় মানে ঠাকুরকে রেখে পুজো দেবো। তো এই করে তারপরে ঠাকুরের আসন কিনতে বেরোবো। সবটাই শেয়ার করব, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। তোমরা সারাদিন দেখো, তোমাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আমি এখন ছাদে এসে একটু দাঁড়িয়ে আছি, একটু হাওয়া খাচ্ছি, তারপরে মেলবো। তো এই হলো কথা। তো আজকে ছাদটাও শেয়ার করলাম। এই পাশে ছাদটা খোলা থাকে, কিন্তু ওই পাশের ছাদটা আমাদের শেড দেওয়া আছে, মানে বৃষ্টি বৃষ্টি আসলে ওই শেডের তলায় জামা কাপড় দেওয়া হয়। আর এদিকের ছাদটা খোলা আছে, এদিকে রোদ রোদ পড়ে যেহেতু এদিকটাতে জামা কাপড় মেলা হয়। তারপরে যখন বৃষ্টি চলে আসে তখন ওই দিকে দেওয়া হয়, নাহলে এই দিকে এদিকেই ছাদেই দেওয়া হয়। আমার ছাদটা খুবই বড়, এই হলো কথা। ঠিক আছে, চলো জামা কাপড়টা মেলে নিই, তারপরে পরে আবার আসছি। তোমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো আমি জামা কাপড় মেলে ছাদ থেকে চলে এসেছি। তো আমার একটা বান্ধবীর ফোন এসেছিলো, মানে আমার না মেয়ের বান্ধবী, ওর মা আবার আমার বান্ধবী। তো একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করছে, কেননা বাড়িতে থেকে থেকে ওরা মানে পুজোর আগে থেকে স্কুল ছুটি, তখন থেকে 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 বোর হয়ে গেছে। তো ওরা ঠিক করছে যে কোনো জায়গায় একটু ঘুরতে যাবে, কালকে হোক পরশু হোক, তো দেখা যাক ওরা ঠিক করুক, তারপরে আমরা ঠিক করে একসাথে যাওয়া হবে, তোমাদের সেটাও শেয়ার করা হবে কোথায় যাচ্ছি। তো ছাদ থেকে এসে দেখি রান্নাঘরে দেখো অবস্থা, বাসন গ্যাস, মানে একটা সেই ভয়াবহ অবস্থা তোমাদের বলি না। তো এগুলো সমস্ত ক্লিন করবো এখন, করে তারপরে চান করবো, করে তার যদি পুজো দিতে পারবো না, জাস্ট ধূপকাঠি দিয়ে দেবো সারা ঘরে, দিয়ে তারপরে আসনটা কিনতে যাবো, ঠাকুরের আসনটা, আর কিছু যদি টুকটাক কেনা হয় কিনবো, দিয়ে বাড়ি আসবো, ঠিক আছে। তো তাড়াতাড়ি করে রান্নাঘরটা করে নিই, করে চান করে নিই। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার পরে আসছি। ঝপাঝপ ঝপাঝপ করে নিই রান্নাঘরটা, ঠিক আছে। তো ঠিক আছে চলো। একটা ঝুল ঝাড়ুনি কিনলাম, দেখো এই যে একটা ঝুল ঝাড়ুনি কিনলাম, এই যে একটা লম্বা হয়ে ঝুল ঝাড়ুনিটা। ওই চেয়েছিল হলো 110 চেয়েছিল, আমি 70 বলেছি। তো 70-এ বলছে না 70টা আমার কেনা দাম, তুমি আমাকে 80 টাকা দাও। আমি 75 টাকা দিয়ে এটা নিয়ে নিলাম। ঝুল ঝাড়ুনিটা একদম নষ্ট হয়ে গেছে, দেখো ভালোই বড় হয়েছে, শক্তপোক্ত, জানি না কদিন যাবে। ঝুল ঝাড়ুনি নেবো, আর একটা ঝাঁটা নেবো, ঝাঁটাটা আজকে আর নেবো না, আজকে আর খুচরো পয়সা নেই, মানে উনি খুচরো পয়সা চাইছে, ওটা খুচরো পয়সা 75 টাকা ছিল খুচরো, তো ওই জন্য এটা নিতে পারলাম। আর সব 500 টাকার নোট, 500 টাকার নোট উনি ভাঙানি দিতে পারবে না, কারণ উনি সবে বেরিয়েছে, বৌনি করলো আমার কাছে। তো বললো 500 টাকা খুচরো নেই দিদি, তাই তুমি আমাকে এটা নাও, ওইটা তাহলে সামনের মাসে এসে তুমি দিও। সামনের মাসের ওই 1-2 তারিখে আসবে, ওই একটা ঝাঁটা কিনবো, ঝাঁটাটা ছিঁড়ে গেছে, মানে ছিঁড়ে মানে একটু নষ্ট নষ্ট হয়ে এসেছে, আমাদের কাজের দিদি বললো। এই দেখো, এই যে ঝাঁটাটা একটুখানি কেমন একটা সামনের দিকটা হয়ে গেছে, হ্যাঁ, তো ওই জন্য ঝাঁটা একটা কিনতে হবে, যেহেতু উনি মানে বৌনি করতে বেরিয়েছে, উনি বৌনি করছে প্রথম আমার কাছে, এই জন্য টাকা পয়সা এখন বিক্রি বাট্টা হয়নি, টাকা পয়সা এখন নেই খুচরো, ওই জন্য বলছে যে তাহলে তুমি সামনের মাসে ঝাড়ুটা কিনো, এখন আপাতত ঝুল ঝাড়ুটা নিয়ে নাও। তো ওটা নিলাম। যাই হোক, মানুষের বৌনি মানে আমি বৌনি করলাম, এটা তো খুব ভালো কথা। তো ভাগ্যিস ছিল খুচরোটা, নাহলে তো একটা মানে না বলে দিলে একটা খারাপ না, বৌনির টাইমে যদি না বলা হয় তাহলে এটা তার পক্ষে খুবই ক্ষতিকারক। ওই জন্য যা ছিল পয়সাটা দিয়ে নিয়ে নিলাম, এটা ঝাড়াটা সামনের মাসে নেবো। চলো পরে আবার আসছি, কথা বলতে থাকলে কথা বলতেই থাকবো, কাজটা আর হবে না। যাই হোক পরে আবার আসছি, আমার ভিডিওটা সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো।
হ্যালো এভরিওয়ান, খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে ওই আসন সিংহাসন কিনবো বলে। মনে খুব আনন্দ হচ্ছে, কেননা যেহেতু ঠাকুরের সিংহাসন কিনতে ভীষণই ভালো লাগে। তো মেয়ে আমি একটু হাসি ঠাট্টা করতে করতে যাচ্ছি। মেয়ে একবারে পড়ার বই নিয়ে নিয়েছে, ঠাকুরের আসন কিনে ঠাকুরের আসনটা নিয়ে আমি ঘরে রেখে আবার ওকে পড়তে নিয়ে চলে যাব, ওই জন্য একবারেও বই নিয়ে বেরিয়েছে। তো আমাকে কি একটা বলছে, আমি হাসছি। তারপরে চলে এলাম আমাদের এখানে একটা রেস্টুরেন্টে, সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আজকে আসন কিনবো, কোনো আমিষ কিছু কিনবো না। এই সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে এলাম, ভেজ আইটেম কিছু খাবো। আমরা খুব একটা চাউমিন এগরোল ওইসব মানে খাই না, তো ওই জন্য এটা ধোসা খাবো, একটু ইচ্ছা আছে। আর এই দই বড়া খাবো, তো ওই জন্য চলে এলাম, বসে আছি, ওয়েট করছি, ওরা আনতে গেছে, তো দেবে, তাড়াতাড়ি করে খেয়ে তারপরে সিংহাসনটা নিয়ে বাড়ি যাবো। তো ঠিক আছে, চলো আবার পরে আসছি। আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার বন্ধু এসছে মেয়েকে ভালোবাসে। একটাই ধোসা নিয়েছি বন্ধুরা, একটা ধোসাই খাবো দুজনে মিলে, মানে বেশি খাওয়া যায় না। অনেকে দেখি দুটো, এক একজন এক একটা ধোসা খায়, কিন্তু আমি সত্যিই পারি না। ধোসা নিলেও আমরা একটাই নিই, দুজনে ভাগ করে খাই। ইডলি নিলেও একটাই নিই, দই বড়া নিলেও একটাই নিই, দুজনে ভাগ করে খাই। আর চাউমিন এগরোল এইসব, এগরোলটা ভাগ করি না, চাউমিন খেলেও আমরা ভাগ করে খাই। মানে আমি আর মেয়ে কোনোটাই পুরোটা খেতে পারি না, এই হলো কথা। তো এক জায়গায় নিয়ে নিয়েছি একটা ধোসা, তো আমরা দুজনেই খাবো। তাও মেয়ে আমি খেয়েও মনে হচ্ছে যেন পেট ভরে গেছে, আর খেতে পারছি না, লাস্টে নষ্ট করবো, তো জন্য পুরোটাই খেয়ে নিলাম। ভীষণ মচমচে হয়েছে। তো আমাদের এখানে পান্না বলে একটা রেস্টুরেন্ট আছে, পান্না রেস্টুরেন্ট থেকে আমরা সাউথ ইন্ডিয়ানটা খাই। তো ভীষণই ভালো করে, এবং অন্য জায়গায় যেমন মানে ধোসার মধ্যে আলুর পুরটা দিয়ে দেয়, কিন্তু আমাদের এই পান্না রেস্টুরেন্টে সেটা করে না, ওরা আলাদা বাটি করে আলু মানে তরকারিটা দেয়, যেটা আমরা মানে বেশ রুটির মতো, রুটি দিয়ে যেমন আলুর তরকারি খাই, ওরকম ধোসা দিয়ে আমরা আলুর তরকারিটা দিয়ে ভরে ভরে খেতে পারি। কিন্তু অন্য জায়গাতে দেখবে আলুর তরকারিটা ভেতরে পুড়ে দেয়, মানে পুরটা ভেতরে পুড়ে দেয়, কিন্তু বাট পান্নার এই একটা গুণ আছে, পান্নায় ভেতরে পোড়ে না পুরটা, ওটা ওরা আলাদা বাটি করে দেয় পুরটা, সেটা আমরা সেই রুটি তরকারির মতন খাই চুবিয়ে মানে ভরে ভরে। এই হলো কথা। ভীষণই ভালো হয়েছে, ভীষণই ক্রিস্পি হয়েছে, মানে দারুণ হয়েছে খেতে। তো ওই চারটে দিয়েছে, একটা দিয়েছে আলুর তরকারি, একটা দিয়েছে ওই নারকেলের ওইটা, আর দিয়েছে একটা ডাল পেঁপে দিয়ে আলু দিয়ে, আর একটা টমেটোর একটা চাটনি দেয়, ওটাও ভীষণ ভালো লাগে। তো সবই দিয়েছে, সব খাচ্ছি। এই খেয়ে তারপরে ভাবছি কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপরে ঠাকুরের আসনে আনতে যাব।
আজকে বৃহস্পতিবার, আমার খেয়াল নেই, আমার তো ভীষণ ভয় লাগছে যে ঠাকুর আসনটা কি আজকে আদৌ কিনতে পারবো, সে একটা টেনশন কাজ করছে, বুঝেছো? মানে আমার মানে কি বলবো, আমি না মানে বারটা আমার ঠিক মাথায় তখন ছিল না, আমি বাইরে দিয়ে ফট করে বেরিয়ে পড়েছি। এখন আমার টেনশানে গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে যে আমি আদৌ আজকে আসনটা পাবো কি না, কারণ আমাদের মার্কেটটা বৃহস্পতিবার করে বন্ধ থাকে। কিন্তু আমি সেটা মাথায় একদম কাজ করেনি, আমি তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি। রাস্তায় বেরোনোর অটোতে বসার পর মনে পড়লো না আজকে তো বৃহস্পতিবার, তো তারপরে আর কি বাড়ি যেতে পারি, তো বললাম না চলেই যাই, দেখা যাক কতদূর কী করা যায়। যদি ভাগ্যে থাকে নিশ্চয়ই আমি কিনতে পারবো আসনটা, যদি ভগবান আমাকে সাথ দেয়। তো তখন চলো দেখা যাক, তোমাদের সব কিছুই শেয়ার করছি, ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা কনফিউজড হয়ে যাচ্ছি কোনটা নেব, সবই একই আসন, তো ভেবে পাচ্ছি না কোনটা নেব। লাস্ট পর্যন্ত মেয়ে একটা চুজ করলো, সেটাই নিয়ে বাড়ি যাচ্ছি। তো ঠিক আছে চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। মেয়ে ভিডিওটা করে দিচ্ছে বলে আমি তোমাদের শেয়ার করতে পারছি। আমি আসনটা হাতে করে নিয়ে যাচ্ছি, খুব একটা ভারী না, মোটামুটি হালকাই আছে, তবু কিছু দূর যাওয়ার পর কষ্ট হচ্ছিলো। যাই হোক পরে আসছি। এখন বাজে রাত্রি 11টা। তোমাদের সামনে আমি একদমই আসতে পারিনি, মানে প্রচুর ব্যস্ত ছিলাম। আজকে তো বলেছিলাম যে আমি আজকে ঠাকুরের সিংহাসন কিনতে যাব, কেননা আমার সিংহাসনটা আমার হাজব্যান্ড মুছতে গিয়ে ভেঙে দিয়েছে। যাই হোক সেটা নিয়ে আর বলতে চাই না, এই নিয়ে অনেক অশান্তি হয়ে গেছে। আমি চায়ের কাপ ভাঙি, চায়ের কাপের ডান্ডি ভাঙি, তো ভাঙতেই পারে, তো ওইটা নিয়ে অনেক হয়ে গেছে চব্য, তো এটা নিয়ে আমি কিছু আর বলতে চাই না। তো আমি আসন রীতিমতো কিনে এনেছি। তো গেছিলাম মেয়ে আর আমি, কিছু কাজ ছিল আমার ব্যাংকে, সেই ব্যাংকের কাজগুলো সেরে আমি আসন কিনতে গেছিলাম। তো আমি একাই আসন নিয়ে এসেছি, অটো করে খুব সাবধানে নিয়ে এসেছি। আমি একাই রং করবো আসনটা, যখন রং করবো তোমাদের অবশ্যই শেয়ার করবো। দেখি না পারি কি না, সব কিছু তো ছেলেরা পারে, সবাই ভাবে যে সব কিছু ছেলেরাই পারে, মেয়েরা কিছু পারে না। তো এটা মানুষ জানে না যে এখন ছেলে মেয়ে সমান। ছেলে যদি একটা বাস চালাতে পারে, একটা মেয়েও বাস চালায়। একটা ছেলে যদি একটা প্লেন চালাতে পারে, একটা মেয়েও প্লেন চালায়। তো ছেলের সাথে এক মেয়েদের কোনো পার্থক্য নেই, ছেলে মেয়ে উভয়ই করতে পারে সেই কাজটা। আমিও রং করে দেখাবো আসনটা, একাই রং করবো, তো তোমাদেরকে সেটাও শেয়ার করব। তো আমার খুব আনন্দ হচ্ছে আজকে, যেহেতু মানে আমি ঠাকুরের একটা আসন, সিংহাসন, সরি আসন না সিংহাসন, আমার বৌদি বললো আসন বলিস না সিংহাসন বল, সিংহাসন কিনেছি। আমার ভীষণ ভালো লাগছে, আমি খুব হ্যাপি, ঠাকুরের জন্য কিছু করতে পারছি। এই দেখো দেখাচ্ছি, তখন তোমাদের দেখিয়েছিলাম ভালো করে, এই দেখো আমার যেটুখানি ক্ষমতা আমি সেই ক্ষমতা অনুযায়ী কিনেছি। তো এর থেকে এক সাইজ বড় ছিল, কিন্তু আমি ভাবলাম যে না, বেশি বড় করলে কি বলতো, মানে ঘরে হাঁটাচলা করতেও খুব অসুবিধা। যতটা ভালো মানে ভালো করে রাখা যায়, মানে গা ফা লেগে যাবে কোথায়, কি দরকার। যখন আমি ঠাকুরঘরটা আলাদা করব তখন অবশ্যই এর থেকে বড় কিনবো, ঠিক আছে। আর তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই আমি বড় আসন কিনতে পারবো, ঠিক আছে। এই হলো কথা। আপাতত এই আসনটা কিনেছি। আর দূর থেকে মনে হচ্ছে ছোট, কিন্তু দেখো তারা দেখাচ্ছি, দেখো, ঠিক আছে, এই দেখো, এই দেখো, এই দেখো, উপরটা কি সুন্দর, এই দেখো। কালকে রং করার পরে আরও ভালো লাগবে। এখন আমি ঠাকুর বসাচ্ছি না, এখন আমি অন্য জায়গায় পুজো দিচ্ছি, যেহেতু ওই জায়গাটা ভেঙে গেছে ওই জন্য আমি অন্য জায়গায় পুজো দিচ্ছি। বাট এটা আমি রং করে শুকিয়ে একদম তারপরে ফাইনালি আমার ইচ্ছা আছে কালী পুজোর দিন পাতার, মানে কালী পুজোর দিন মানে সকাল সকাল চান করে পুজো দিয়ে নতুন কাপড় পাতবো আসনে পেতে সুন্দর করে পুজো দিয়ে তারপরে আসনটা উদ্বোধন করব, ঠিক আছে। এই হলো কথা। তো আমার দেওর ইয়ার্কি মেরে বলছে যে ফিতে কাটবো কবে, ফিতে কাটবো কবে, সন্ধ্যেবেলায় ইয়ার্কি মারছিল। যাই হোক, তো খুব শান্তি পেলাম। মানে যেহেতু আগে যে আসনটা ছিল সেখানে অনেক সময় ছোঁয়াছুঁয়ি লেগে যেত, কিন্তু এটা পুরোপুরি একটা আলাদা সেপারেশন করতে পারলাম। তো মানে আসনটা করতে পারলাম সেপারেশন, সিংহাসন, সরি আসন বলছি আবার, সিংহাসনটা একদম সেপারেশন করতে পারলাম। অতএব কারোর কোনো ছোঁয়া লাগবে না, ভীষণই ভালো একটা জায়গায়, সেফটি জায়গায় আছে। যদি কোনোদিন আমি ঠাকুরের ঘর করতে পারি তখন আমি বড় একটা আসন কিনবো, এর থেকে অনেকটাই বড় কিনবো। এর থেকে বড় ছিল, আর 200 টাকা দিলেই আমি এর থেকে বড় পেতাম, কিন্তু আমি কিনলাম না। 200 টাকাটা বড় কথা না, আমি কিনলাম না এই কারণেই যাতে আমার মানে যাতে ছোঁয়াছুঁয়ি না লাগে। ওখানে হাঁটতে চলতে গেলে ধরো আমাদের কাজের দিদি ধরো এখান থেকে আসছে, হয়তো ছোঁয়া লেগে গেল আসনটায়, সব কিছুরই ব্যাপার আছে। তো ওই জন্য ছোঁয়াছুঁয়ি যাতে না লাগে সেই কারণে আমি আসনটা কিনলাম। মানে আসনটা আমি একটুখানি মোটামুটি একটুখানি মানে মোটামুটি যাতে সবার যে যাতায়াত করতে সুবিধা হয়, তো আমি সেই হিসাবেই আসনটা কিনলাম। এই হলো কথা। ঠাকুরঘর যেদিন করতে পারবো সেদিন অবশ্যই এর থেকে বড় সাইজ কিনবো, সেটা তোমাদেরকে সেটাও শেয়ার করবো যদি আমার ইউটিউবটা থাকে তাহলে। তোমরা কমেন্টে অবশ্যই জানিও আসনটা কেমন হয়েছে, রং করার পরে আরও তার মানে সৌন্দর্যটা বেড়ে যাবে। তো এই হলো কথা। তো ওই সকাল থেকে আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। অল না করলে সব ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে যাবে না। তো আজকে কিন্তু আমি অলই বলেছি, কালকে শুধু অন অন করছিলাম, মানে কালকে মাথাটা একটু গরম ছিল তো ভুলভাল ওই জন্য বেরিয়ে যাচ্ছিলো। তো এই হলো কথা।
মন ভালো থাকলে সব কিছু ভালো থাকে, ঠিক আছে? আমার এক বান্ধবী শেখালো সবসময় পজিটিভ চিন্তাধারা রাখবি মাথাতে, তাহলে তো দেখবি কোনো কষ্ট হবে না। তো আজ থেকে আমি ঠিক করে নিয়েছি, আমি সবসময় পজিটিভ চিন্তাধারা রাখবো মাথায়। কে কী বললো না বললো, এই কান দিয়ে ঢোকাবো, এই কান দিয়ে বার করে দেবো। দু কান ভগবান দিয়েছে, এক কান দিয়ে ঢোকাবো, এক কান দিয়ে বার করে দেবো। সবসময় পজিটিভ থাকবো, তাতে আমিও শান্তি পাবো আর আমার মনটাও ভীষণ শান্তি পাবে। এই হলো কথা। আর আমি কারো কথায় কোনো গায়ে মাখবো না, ঠিক আছে? বেশি গায়ে মাখলে কী বলতো, লোকে ভাবে যে আমাকে তো খুব গুরুত্ব দিচ্ছে, আমার কথা এত গায়ে মাখছে, তো আমাকে তো ভীষণ গুরুত্ব দিচ্ছে, সবাই সেটাই ভাবে। তো আজ থেকে ঠিক করেছি কারো কথা কান দেবো না, কারো কথা পাত্তা দেবো না, তো পজিটিভভাবে থাকবো, মানে যাতে মানুষে ভাবতে না পারে যে আমি তাকে বেশি গুরুত্ব দিচ্ছি। তো চেষ্টা করবো নিজে ভালো থাকার। আর আমার সন্তান আছে, আমি যদি ভালো না থাকি আমার বাচ্চাও ভালো থাকবে না, আমাকে ভালো থাকতে হবে বাচ্চার জন্য। এই হলো কথা। অনেকে অনেক কিছুই বলবে, তাতে কোনো আমার যায় আসে না। আজ থেকে আর যায় আসবে না, এতদিন যায় আসতো প্রচুর, কিন্তু আজ থেকে আমার যায় আসবে না। আমি আমার মতো করে চলবো এবং আমি আমার পজিটিভ চিন্তাধারা নিয়ে চলবো। এই হলো কথা। তো অনেক জ্ঞান দিয়ে ফেললাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অল করো সাবস্ক্রাইবের পাশে। এই হলো কথা। মানে কী বলো তো, আমি যদি দুঃখ থাকি না, আমার মেয়ে কালকে অঝরে কাঁদছে, মানে আমার মন খারাপ দেখে ও কেঁদে ফেলছে, মানে এতটাই ওর ফিলিংস যে মার মন খারাপ, তাহলে আমি কেন হাসবো, আমিও কাঁদি। ও ভীষণ কালকে কাঁদছিল। তো ওর চোখের জলটা আমি সত্যি সহ্য করতে পারি না। তো চোখের জলটা সহ্য করতে পারি না বলেই আমি চেষ্টা করলাম না, আমি আর দুঃখ করে থাকবো না, আমি সবসময় পজিটিভ থাকবো না, হাসি খুশি থাকবো এবং কে কী বলছে তাতে আমি কোনো পাত্তা দেবো না, ঠিক আছে? এই হলো কথা। মেয়ের জন্য আমাকে সব কিছু করতে হবে, ভালো থাকতে হবে, ঠিক আছে? কালকে ও প্রচুর কেঁদেছে আমার জন্য, মাত্র আমি কষ্ট পেয়েছি বলে ও কাঁদছে, এই হলো বড় কথা। ওর জন্য আমি সব কিছু করতে পারি, ঠিক আছে? তো হলো আজকের মতো এইটুখানি। কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। দেখো না, কালকের ভিডিওটাই জমে আছে, এখনও পর্যন্ত ছাড়তে পারিনি। সকাল থেকে এত ব্যস্ত আমি যে মঙ্গলবারের ভিডিওটা আমি এখনও পর্যন্ত দিতে পারিনি। সরি, মঙ্গলবার না, বুধবারের ভিডিওটা আমি এখনও পর্যন্ত দিতে পারিনি। বুধবারের ভিডিওটা আমি এখন এডিটিং করে এখন ছাড়বো, তোমরা অবশ্যই দেখো। আর এই বৃহস্পতিবারের ভিডিওটা তোমরা কালকে শুক্রবার পেয়ে যাবে, ঠিক আছে? আমি এখন রাতে ছাড়ছি, তোমরা প্লিজ একটু দেখে নিও আমার চ্যানেলে ঢুকে। আমি এক্ষুনি এডিট করবো, করে বুধবারের বৃহস্পতিবারের ভিডিওটা ছাড়, সরি মাথাটা আবার গুলিয়ে যাচ্ছে, বুধবারের ভিডিওটা আমি এখন ছাড়ছি, তোমরা দেখো অবশ্যই। রাত্রিবেলা দেখলে দেখো, নাহলে কাল সকালে দেখো। আর আজকের ভিডিওটা আমি, বৃহস্পতিবারের ভিডিওটা আমি শুক্রবার দিন, মানে কালকে তোমাদের এডিট করে ছাড়বো, ঠিক আছে? আমি এখনই ছেড়ে দিচ্ছি বেশ বুধবারের ভিডিওটা, ঠিক আছে?
ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পজিটিভ চিন্তাধারা নিয়ে থেকো। কারোর কথায় কান দিও না, তোমাদেরকেও বলছি কারোর কথায় কান দেবে না, এক কানে ঢোকাবে এক কান দিয়ে বার করে দেবে। সবসময় পজিটিভ থাকবে, তাহলে তোমরা ভালো থাকবে এবং তোমাদের আশেপাশের লোকজনও ভালো থাকবে। এই হলো কথা। তো আজকের মতো এইটুখানি, কালকে আবার আসবো। মানে তোমাদের ছেড়ে যেতে ইচ্ছা করে না, কিন্তু কী করবো বলো, যেতে তো হবেই। আর রাত্রি হয়ে গেছে, এবার শোবো। তো ঠিক আছে, চলো, টাটা, গুড নাইট।